3 বছর আগেও গ্রামের মসজিদে আজান দিত যে কয়েস, তার দিন কাটছে এখন পায়ে শিকলবন্দি অবস্থায়। 13 বছর বয়সী শিশু মোহাম্মদ কায়েস মিয়া ভাগ্যের নির্মম পরিহাসের শিকার। কয়েক বছর আগেও অন্য শিশুদের মতো সুন্দর জীবন ছিল তার। প্রতিদিন মাদ্রাসায় ও মসজিদের মক্তবে যেত সে। গাইতে পারত ইসলামী সঙ্গীত, মসজিদের মাইকে দিতে পারত আজান। 10 বছর বয়সের সময় হঠাৎ ডায়রিয়ায় আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে যায়, অস্বাভাবিক হয়ে পড়ে আচরণ। এ কারণে 3 বছর ধরে বারান্দায় শিকলে তালা দিয়ে রাখতে হয় কয়েসকে।
মনে করেন ছেলেটা তো আমার আগে ভালোই আছেন, অন তো মনে করেন অসুখ হয়ে এমন অবস্থা হয়েছে, অন যা করার তো সমর্থ যা চিন্তা করছি, অন যদি আমি সাইরা লাই আমার আরো বড় বিপদ হইব। এই কারণে আমি শিকল দা তালা দিয়ে লাই, আর চিকিৎসা করার সামর্থ্য আমার নাই।
কয়েসের বাবা মোহাম্মদ জমির আলীও একজন দৃষ্টি প্রতিবন্ধী। কয়েক বছর আগে গাছ থেকে আম পাড়তে গিয়ে এক দুর্ঘটনায় চোখের দৃষ্টি হারান। এরপর থেকেই 15 বছর বয়সী বড় ছেলে কাউসার আহমেদের সহযোগিতায় চলতে হয় তাকে। এমনকি আগের মতো কাজেও যেতে পারেন না তিনি। 3 বছর আগে কয়েস মিয়ার ডায়রিয়া হলে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় পরিবার। সেখান থেকে অবস্থার উন্নতি না হলে সিলেট ওসমানী মেডিকেল হাসপাতালে চিকিৎসা করানো হয়। এ সময় বাকশক্তি ও চলাফেরায় অক্ষম হয়ে পড়ে কয়েস। কিছুদিন চিকিৎসা করানোর পর বাড়ি চলে আসেন। বাড়িতেই ধীরে ধীরে হাঁটতে পারে সে।
3 বছর আগে ডায়রিয়া হয়েছে। ডায়রিয়া থেকে মনে করেন আমি সুনামগঞ্জ তারপরে অ্যাম্বুলেন্সে মনে করেন নিচে সিলেট বাড়িতে নিয়ে এসেছি বলে চাই মানে 10-12 দিন পরে চাই জবান নাই, মানে মাতে না, মানে তার হাত পা অবস্থা আছেন, পরে হাত পা আমরা ব্যায়াম করা ঠিক করছি।
গত বছর আবারও কয়েসকে মাউন্ট এডোরা হাসপাতালে নিয়ে যায় পরিবার। সেখান থেকে ডাক্তাররা 1 মাস থেরাপি দেওয়ার কথা জানান। এতে প্রতিদিন খরচ প্রায় 3000 টাকা। সামর্থ্য না থাকায় আবারও বাড়ি চলে আসেন। আর চিকিৎসা করানো হয়নি তার।
1 মাস পরে নিয়ে গেছি মাউন্টরাত, তারা 3 মাস 3 মাস দৈনিক 3000 করে টাকা যাইব, থেরাপি দিব, তারা চিকিৎসা করব। তারা বলছে যে জবান আইব, অর্থ নাই, আমার যে সমার্থ আছেন আমার সমাপ্ত শেষ, আমার আর টাকা টোকা নাই, আমিও প্রতিবন্ধী মানুষ।
এখন মনে করেন যদি কোনো সহযোগিতা থাকে, যদি আপনারা কোনো দয়া মায়া লাগে, আপনারা ব্যক্তিগত কোনো দয়া মায়া লাগে, তো আমার ফুটটার যদি চিকিৎসা ভালো চিকিৎসা করতাম পারি, ভালো জায়গা লইয়ে যাইতাম পারি, তো মনে করেন আপনারও ভালো আমারও ভালো।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার দক্ষিণ বাদাঘাট ইউনিয়নের জলিলপুরের মোহাম্মদ জমির আলী ও মোসাম্মদ মমিনা খাতুন দম্পতির দ্বিতীয় সন্তান কয়েস। বাবার চোখের দৃষ্টিশক্তি না থাকায় প্রথম সন্তান 15 বছর বয়সী মোহাম্মদ কাউসার আহমদও কখনও বিদ্যালয়ে যাওয়ার সুযোগ হয়নি। যে বয়সে তার হাতে বই খাতা থাকার কথা, সে সময় ধরতে হয়েছে সংসারের হাল। তবুও নিয়তি বুঝি এমন পরিণতি নিয়ে এসেছে।
মনে করেন আমার যে বয়সে স্কুলে পড়ার কথা ছিল এই বয়সে অনেক কাম কাজ করুন লাগে, মানুষের বাসা যাওয়ান লাগে, মাটি কাম করুন লাগে, ভালো কাম করুন লাগে, এটা করে আমরা সংসারটা চালাই। আমার ভাই একটা প্রতিবন্ধী, স্কুলে গেলে আমার সংসার চলতো না, এই জন্য আমি স্কুলটা যাওয়া বাদ দিলাই। এই তো কাম কাজ করি, মাটি কাম করি, যেটা যে সময় পাই এটাই করি। আমার বাবা প্রতিবন্ধী, মনে করেন সংসার চালাতে পারে না, আমার একটু কষ্ট করুন লাগে।
জলিলপুর জামে মসজিদের ইমাম জানালেন, কয়েক বছর আগেও কয়েস নিয়মিত মক্তবে আসত। হঠাৎ ডায়রিয়ায় আক্রান্ত হয়ে বাক ও মানসিক প্রতিবন্ধী হয়ে গেছে।
মোহাম্মদ কায়েস মিয়া আমার ওই মক্তবে লেখাপড়া করতো, অনেক সময় আজানও দিত, গজলও গাইতো। এই প্যারালাইসিসের মতন হইয়া জবান বন্ধ হয়ে গেছে।
সহযোগিতা পেলে চিকিৎসা হবে কয়েসের, সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে বলছেন এলাকাবাসী।
আপনারা যদি সাহায্য করেন তো সেরাটার ভবিষ্যৎ হইব। বাপ ওইয়া প্রতিবন্ধী, ভাই একটা আজ আছে কালকা নাই, এমনভাবে সেরাটার কোনো ভবিষ্যৎ হইতো না। আপনারা যদি সাহায্য করে কিন্তু ভবিষ্যৎ হইব।
যদি এই যে উসিলা আল্লাহ মাফ করে তার দিন আল্লাহ ধন্য হোক, আমি এই দোয়াই করি।